আপনি জানেন কি সারাদিন কত সেকেন্ড? সারাদিন, হ্যাঁ, এটা জানতে হবে, আপনাকে জানার দরকার। 86,400 সেকেন্ডে একদিন। এবার ভাবতে হবে এক মাস তাহলে কত সেকেন্ড হচ্ছে? বড় অঙ্ক। হ্যাঁ, 25,92,000 সেকেন্ডে এক মাস। এবার আপনাকে ভাবতে হবে এই সময়গুলো আপনি কোথায় দিচ্ছেন, কোন খাতে ব্যয় করছেন। হ্যাঁ, আমরা জানি কোনো perseverance is essential to success, ছাত্রদেরকে বলছি, তাই না? এক মনে অধ্যয়ন হলো সাফল্যের চাবিকাঠি। তা আপনি টাইমটা কোথায় দিচ্ছেন সেটা আপনাকে বলতে হবে। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা, সবার কাছে তাই একই মানসিকতা আশা করা ভুল, কি তাই না? আমি ভাবছি যে এত টাইম আমি কি করব, আমাকে তো বাঁচতে হবে। হ্যাঁ, অবশ্যই সাফল্য লাভ করতে গেলে তোমাকে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এগোতে হবে। জীবনে আঁকাবাঁকা পথ বেয়ে, পর্বতের আঁকাবাঁকা পথ বেয়ে, পর্বতের ভয়ঙ্কর রাস্তা বেয়ে তোমাকে সেই চূড়ায় উঠতে হবে। চূড়ায় ওঠা এত সহজ না, প্রচণ্ড পরিশ্রম, প্রচণ্ড এক মনে অধ্যয়ন, তারপরে আপনাকে সেখানে যেতে হবে। সাফল্য কখনো ভাগ্য হতে পারে না, এটা মনে রাখবেন। সাফল্য ধৈর্য এবং কঠোর পরিশ্রমের একটা খেলা ছাড়া আর কিছুই না। কি বোঝাতে পারলাম? তাই সাফল্য ধরতে গেলে তোমাকে পর্বতের উপর দিয়ে একেবারে শৃঙ্গে উঠতে হবে। তাই সাথে কেউ থাকবে না, নিজেকে সংশোধন করে নিন, নিজেকে সম্পূর্ণ নিজের মতো করে নিন। নিজের মতো আপন কেউ হয় না, এটা জানেন, এটা মনে রাখবেন। যখন বুঝবে তুমি নিজেই নিজের ভালো থাকার কারণ, তখন কে এলো আর কে এলো না তাতে কিছুই যায় আসবে না। ওকে, তাই একা চলুন, মনটাকে নিমগ্ন করুন। যদি ব্যবসার দিকে যান, ব্যবসার জন্য টাইমটা দিন। যদি পড়াশুনোর মাধ্যমে অফিসার হবেন কিংবা অন্য চাকরি করবেন সরকারি, সেরমভাবে টাইমটা দিন। যদি বলেন না আমি অন্য কিছু হব, তাই করুন। যদি বলেন না ফেসবুকে আমি কিছু টাকা আয় করব কি ইউটিউবেতে টাকা আয় করব, তার জন্য একটা পথ খোলা আছে, তাই না? তাই এক একজনের মানুষের এক এক রকম মন মানসিকতা থাকে, সেটা তার উপরে নির্ভর করে সে কেমন কি করছে। সেইভাবে আপনারা চলুন, আপনাদের কোনো অসুবিধা হবে না। এটাই হলো বাস্তব ঘটনা। বাস্তব ঘটনা থেকে আর কিছু হয় না, বাস্তব ঘটনাই হচ্ছে আসল ঘটনা। আঁকামাকা পথ বেয়ে তোমাকে কিন্তু সেই ওপরে উঠতে হবে, নয়তো তুমি পারবে না। চোখ থেকে অবশেষে বলছি, চোখ থেকে ঝরে পড়া অশ্রু সহজেই মুছে ফেলা যায়, কিন্তু অশ্রু ঝরার কারণটা মুছে ফেলা যায় না, তাই না? হ্যাঁ, এ অশ্রু সে অশ্রু না, এ অশ্রু শত শত দিন, হাজার হাজার দিন পরিশ্রম করে, হ্যাঁ, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের বছরের পর বছর, হ্যাঁ, অতিবাহিত করে যে সাফল্য আসে, সেই সাফল্য ধরে রাখতে পারি না। তখন চোখ দিয়ে যখন সাফল্যের কথা শুনি, তখন চোখ দিয়ে টপ টপ করে অশ্রু জল পড়ে, সেই অশ্রুর কথা বলছি। ওকে, ভালো থাকেন, খেয়াল থাকেন নিজেদের প্রতি। আবার।